আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সোনালিকা সুপ্রিম ডিআই পঞ্চাশ আর এক্স মডেলের একটা ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন দর্শক, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রির গাড়ির বিজ্ঞাপনের ভিডিও কিংবা বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করে থাকি। সেজন্য আপনারা যারা পুরাতন গাড়ি, ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটার কেনা বেচা করে থাকেন, আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, সোনালিকা সুপ্রিম এসিআই মোটরসের সোনালিকা সুপ্রিম ডিআই পঞ্চাশ আর এক্স মডেলের এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। গাড়িটি দুই হাজার একুশ সালে ডেলিভারি, গাড়ির বয়স দুই বছর চার পাঁচ মাসের মতো। রোটা সহকারে বিক্রয় করা হবে। মাত্র ছত্রিশশো ঘন্টা রানিং গাড়িটা বিক্রয় করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। গাড়িটি আছে নওগাঁ জেলায় মান্দা থানায়। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একেবারে ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে শোরুম কন্ডিশনে আছে গাড়িটা। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে গাড়িটি পছন্দ হলে মালিকের সাথে কথা বলতে পারেন। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ওটা সহকারে অবশ্যই আপনারা দামাদামি করার অপশন পাবেন গাড়িটাতে। এই ছিল আজকের ভিডিও। তো এসিআই মোটরসের যে সোনালিকা সুপ্রিমের ডিআই পঞ্চাশ মডেলের আর এক্স মডেলের যে ট্রাক্টরটা দেখাইলাম, এটা কিন্তু দুই হাজার একুশ সালের চার পাঁচ মাসের ওইদিকে ডেলিভারি। গাড়িটির বয়স কিন্তু দুই আড়াই বছর বয়স, ঠিক আছে। আপনারা যাদের ছয় সাত লক্ষ টাকার ভিতরে যারা রোটা সহকারে সোনালিকার এই মডেল খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়িটি মাত্র ছত্রিশশো ঘন্টা চলছে। মালিক পক্ষ থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ওটা সহকারে দামটা চাইছে। তো আপনারা যদি চান আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে কিন্তু মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন। যারা কম দামের ভিতরে ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই গাড়িটা আপনারা ক্রয় করার অপশন আপনারা পাচ্ছেন। তো স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আমি একটা কথা বলবো যে অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন, কারণ অনলাইনে অনেক প্রতারক চক্র বের হয়েছে। আপনারা লেনদেন করার ক্ষেত্রে, গয়নাবাটি করার ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে দেখে শুনে লেনদেন করবেন। পরবর্তীকালে আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন কিংবা অনলাইনে বায়নাবাটি করতে গিয়ে যদি প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কোনো পক্ষে কোনো রিস্ক কিংবা দায় নেবে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।